আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা বর্তমানে সেনজেন কান্ট্রিগুলোর জন্য অর্থাৎ সেনজেনের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করছেন অথবা প্রিপেয়ার্ড হচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য, অনেকেই একটু কনফিউজড থাকেন যে কোন দেশের জন্য আসলে অ্যাপ্লাই করলে ভিসাটা একটু সহজে পাওয়া যাবে। কারণ আপনারা জানেন যে সেনজেন এরিয়াতে টোয়েন্টি সেভেন কান্ট্রিজ হচ্ছে ইনক্লুড করা আছে, অথবা অথবা আপনারা ধরতে পারেন যে সেনজেনে টোয়েন্টি সেভেন কান্ট্রিজ কভার করে। সো যে কোনো একটা ভিসা হওয়া মানেই হচ্ছে আপনি পুরো সাতাশটা কান্ট্রির অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, কারণ এটা কিন্তু আপনার পাসপোর্টে ওই কান্ট্রি নেম হচ্ছে মেনশন করা থাকবে না, ওখানে মেনশন করা থাকবে সেনজেনভিসা। সো সেনজেনভিসা মানেই হচ্ছে সবগুলো। সো এর জন্য আমি সাজেস্ট করব যে যারা সেনজেন ভিসার জন্যই হচ্ছে গিয়ে আপনাদের টার্গেট অথবা ডিজায়ার, তাদের জন্য ভালো হবে যে যে দেশটার ভিসা একটু সহজে পাবেন এবং প্রসেসিং টাইমটা একটু কম, প্লাস প্রসেসিংটা একটু সহজ ওয়েতে করা যাবে, সেটা চুজ করা। সো অনেকেই প্রশ্ন করেন যে লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া এই কান্ট্রিগুলো হচ্ছে একই রিজিয়নে আছে, সো এগুলোর মধ্যে কোনটার জন্য আসলে অ্যাপ্লাই করাটা ঠিক হবে। সো যারা কিনা এস্তোনিয়ার জন্য ট্রাই করতে চান চাইলেই তারা করতে পারেন, অথবা লাটভিয়া, লিথুনিয়া এগুলোর জন্য। কিন্তু আমি সাজেস্ট করব যে আপনারা লাটভিয়ার জন্য ট্রাই করেন, because সেনজেনের মধ্যে যে কোনো একটা দেশের ভিসা হলেই তো আপনাদের হচ্ছে গিয়ে যে কোনো দেশের অ্যাক্সেস পেয়ে যাবেন, যেটা আমি শুরুতেই বলেছি। সো এক্ষেত্রে লাটভিয়া সহজ হওয়ার কারণ হচ্ছে আপনারা যদি এস্তোনিয়া করতে চান তাহলে যেটা হবে যে ফার্স্ট অফ অল আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দেন হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্টের ডেট পাওয়া যাবে, দেন ওই ডেটের অ্যাকর্ডিংই কিন্তু আপনাদের ফাইল জমা করতে হবে। সো এটা একটু লং টার্ম একটা। সো যারা কিনা খুব দ্রুত একটা প্রসেসিং চাচ্ছেন যে আমি অল্প সময়ের মধ্যে করতে চাচ্ছি, তাদের জন্য আমার সাজেশন হবে অবশ্যই আপনারা লাটভিয়া করেন, কারণ এগুলো তিনটা কান্ট্রি কিন্তু একই রিজিয়নে পড়েছে, তিনটাই সেনজেন এরিয়ার মধ্যে রয়েছে এবং তিনটার economic condition plus country wise country wise lifestyle plus সব কিছুই ধরতে পারেন অলমোস্ট সিমিলার। শুধু আমাদের এখান থেকে ডিফারেন্সটা হচ্ছে লাটভিয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হয় না, আপনারা ফাইলটা রেডি করে ডিরেক্টলি হচ্ছে গিয়ে সুইডেন এম্বাসির মাধ্যমে জমা করবেন, দেন ওখান থেকে টেন টু ফিফটিন ডেজের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা একটা বিষয়। কিন্তু আপনারা যদি এস্তোনিয়ার জন্য করেন তাহলে যেটা হবে যে প্রসেসিং টাইম অ্যান্ড এভরিথিং সবই একই রকম, তবে এটা দিতে হবে আপনার জার্মান এম্বাসির মাধ্যমে, অ্যান্ড জার্মান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু আনসার্টেন, বলবো না যে অনেক লেট হয় অথবা হচ্ছে গিয়ে অনেক দ্রুত পাওয়া যায় বা মিডিয়াম রেঞ্জ, কারণ অনেক সময় দেখা যায় ওরা টেন টু ফিফটিন ডেজের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, অথবা কিছু কিছু সময় দেড় মাস দুই মাসও লেগে যায়। সো এটা আসলে বলা যায় না যে অ্যাপয়েন্টমেন্টটা আপনি কখন পাবেন। ওদের অনলাইনে অ্যাভেলেবেল যে ডেটস থাকে সেই ডেটের মধ্যে থেকেই কিন্তু একটা ডেট আপনার চুজ করতে হবে এবং ওই অ্যাকর্ডিংয়েই ফাইল জমা করতে হবে। সো যারা একটু দ্রুত করতে চাচ্ছেন তাদের জন্য আমার সাজেশন হবে অবশ্যই আপনারা লাটভিয়ার জন্য ট্রাই করেন, কারণ সব কিছুই সিমিলার, এস্তোনিয়া এবং লাটভিয়া দুটোই কিন্তু সেনজেন এরিয়াতে, দুটোরই ভিসা রেশিও ভালো এবং দুটোই হচ্ছে গিয়ে একই রিকোয়ারমেন্ট এবং দুটোর ভিসা পাওয়ার পসিবিলিটিটাও আপনার কিছু কিছু স্পেসিফিক জিনিসের উপরে ডিপেন্ড করে এবং সেগুলো অলমোস্ট সিমিলার ধরতে পারেন। যেমন ওদের ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট এক, তারপরে ওদের প্রফেশনাল যে রিকোয়ারমেন্ট আছে সেটাও সিমিলার, দেন হচ্ছে ওদের যে আদার ধরেন ট্রাভেল ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু একই ওয়েতে করতে হয়। সো সব কিছুই মোটামুটি একই রকম যদি হয় তাহলে শুধু শুধু আপনারা হচ্ছে লং টাইমের প্রসেসটায় না গিয়ে যেটা করতে পারেন একটু সহজ ওয়েতে যেতে পারেন। আর আরেকটা ডিফারেন্স হচ্ছে গিয়ে লাটভিয়ার জন্য করলে আপনাদের যে এম্বাসি ফি সেটা এস্তোনিয়ার চেয়ে একটু কম লাগছে, সো এদিক থেকেও আপনারা একটু সেফ হচ্ছেন। সো সব দিক বিবেচনা করলে আপনাদের যেটা করা উচিত, সুইডেন এম্বাসির মাধ্যমে হচ্ছে যে লাটভিয়ারটা জমা হয় অ্যাপ্লিকেশনটা, সেটাই হচ্ছে আপনাদের চুজ করা উচিত। কারণ দেখা যাচ্ছে যে ওদের প্রসেসিং টাইমটা কম, ওদের আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে না, দেন হচ্ছে গিয়ে ওদের হচ্ছে ডেটসের জন্য অনেক বেশি ওয়েট করার প্রয়োজন হয় না। কিন্তু এস্তোনিয়ার জন্য আপনাদের একটু প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে প্রসেসিং টাইমটা একটু বেশি লাগতে পারে, দেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে একটু টাইম লাগতে পারে, প্লাস ওদের এম্বাসি ফিটাও হয়তো একটু বেশি। আর ডিফারেন্স হচ্ছে আপনার জার্মান এম্বাসির মাধ্যমে আপনার জাজমেন্টটা হচ্ছে অনেকটা আসবে। সো এক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই লাটভিয়ার জন্য ট্রাই করেন যারা কিনা খুব দ্রুত একটা রেজাল্ট চাচ্ছেন, এটাই আপনাদের জন্য বেটার হবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।